হাই ফ্রেন্ড, তো আমি চলে এসেছি নীলিমা নীলিমার কিচেন ব্লগ নিয়ে। তো সকাল সকাল চলে এসেছি আজকে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো সকালবেলা উঠে পড়েছে, এখন রান্না বান্না চলছে। আজ রোববার, রোববার আমার আঁকার ক্লাস থাকে, তো সকালবেলা উঠে একটু রান্না বান্নাটা করে নিই। তো এখন রান্না করছি, এদিকে রান্না হচ্ছে, এখন চিকেনটা করে নিচ্ছি এদিকে, আর এদিকে করে নিচ্ছি ছিম, ছিমের তরকারি। চিকেনটা কষিয়ে নিচ্ছি আগে। আর এদিকে ছিম তরকারি করছি ধনে পাতা দিয়ে, আর আলু ভাজা করেছি। তো রান্না বান্না সব কমপ্লিট করে এখন দেখতেই পাচ্ছেন টোটো করে যাচ্ছি আঁকার ক্লাসে। আঁকার ক্লাসে, ড্রয়িং ক্লাসে। তো ড্রয়িংটা শিখিয়ে নিয়ে আবার বাড়ি যাব, আবার আপনাদের সাথে তখন দেখা হবে। তো আঁকার ক্লাস থেকে বাড়ি চলে এসেছি।
Hello, hello guys.
এসে
Hello, hello.
এসে ছেলেকে স্নান করিয়ে খাই, ছেলেকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে এখন একটু বসলাম। তো আমার এখনও খাওয়া হয়নি, জানি না ওর বাবা কখন আসবে, তারপরে খেতে বসবো। তো এখন একটু একটু মানে একটু বসবো, তারপর আসবে, তারপর খাবো দাবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.